Hello my lovely viewers, Saraswati Puja চলে গেল, দুদিন হয়ে গেছে। তো আমার ভিডিওটা দুদিন দেরি হয়ে গেল। দেখো এটা হলো আমাদের ফ্ল্যাটের সরস্বতী পুজো। তো আমরা ফ্ল্যাটে সবাই মিলে এই সরস্বতী পুজো করি আর খুব আনন্দ হয়েছে, সেটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। কারণ সেভাবে আমাকে আমার সরস্বতী পুজোর ফটো তোলা হয়নি কিংবা ভিডিও করা হয়নি, কারণ আমি ভিডিওটা দেবো ভাবিনি,
প্রিয়বাধিব দেব অহতে ওম অয়মারম্ভ শুভায় ভবতু।
ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটাই করছি। এই দেখো পুজো হচ্ছে। তো পুজো আমাদের ফ্ল্যাটেরই এক দাদা করেছেন, ওনার ছেলে আর উনি করেছেন। তো আমরা খুবই মজা করেছি সরস্বতী পুজোতে।
অন্তরিক্ষং জগদশ্চ।
তো আমরা সবাই মিলে খুব মজা করছি, ফটো তোলার খুব চোট পড়েছে, সবাই খুব ফটো তুলছিল, কিন্তু আসলে ভিডিওটা বেশি করা হয়নি, ফটো অনেক আছে। তো সবাই আমরা প্রত্যেকটা প্রোগ্রামই এরকম এনজয় করি ফ্ল্যাটে সবাই মিলে, এবং খুব আনন্দ ফুর্তি হয়, নাচানাচি হয়। এরপর এই দেখো আরতি হচ্ছে। এরপর আমরা সবাই মিলে প্রসাদটা বিতরণ করেছি, সবাইকে দিয়েছি। বাচ্চাগুলো দেখো খেলছে, খুব আনন্দ করছে। সত্যিই সরস্বতী পুজোটা খুব আনন্দের। এখন এবার এখন রাতের খাওয়া হচ্ছে, কিন্তু দিনের বেলাটা আমি দিতে ভুলে গেছি। দিনেও আমাদের ছিল, দিনে প্রসাদ খাওয়ার পর দেখেছো দধিকর্মাও একসাথে মিটিয়ে নিয়েছি। তো দধিকর্মা, দই, খই সবই খাওয়া হয়েছে, প্রসাদ হয়েছে। এরপর আমরা দুপুরবেলা খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস এগুলো খাওয়া ছিল। আর রাতেও রান্না করে রেখে গেছে। দেখো এখন আমরা পরিবেশন করব। তো চিলি পনির, আলুর দম, ফ্রাইড রাইস আর চাটনি, পাঁপড় আর মিষ্টি, এই ছিল রাতের মেনু। আর এখন ফ্রাইড রাইস আমরা সবাইকে দিয়ে দিচ্ছি। আর খুব মজা হয়েছে রাতের খাওয়া দাওয়ার পর আমরাও খুব তারপরেও অনেকক্ষণ এনজয় করেছি, করে টোরে তারপর বাড়ি গেছি। খুবই মজা করেছি এবং রান্নাগুলো ভালো হয়েছিল। তো প্রত্যেকবার সরস্বতী পুজো এভাবেই হয়। মাঝখানে কয়েক বছর আমাদের একটু আলাদাভাবে হয়েছে, আমাদের ব্লক শুধু হতো, তো এবার চারটে ব্লক মিলেই হয়েছে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এই এরপর এই দেখো, এটা হলো পরের দিনের, পরের দিন না, বৃহস্পতিবার ছিল পরের দিন, তারপরের দিন শুক্রবার। আমরা একদিন বাদে ভাসান দিয়েছি, তাই ভিডিওটা দিতে আমার দেরি হলো। তো আমরা সবাই মিলে আবার ঠাকুরকে বরণ করে নিয়েছি। বরণ করে তারপর আমরা সবাই গিয়ে প্রতিমা বিসর্জন করে এসেছি। তো একজন একজন করে বরণ করতে, এই দেখো মহিলা বাহিনী সব যাচ্ছি ভাসান দিতে। ভালোই মজা হয়, খুব মজা করেছি। আমাদের ঠাকুর বিসর্জন হয়ে যাবে এক্ষুনি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ছোট্টর ওপরে আমি একটু আমাদের ফ্ল্যাটের সরস্বতী পূজাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের প্রতিমা এবছরের জন্য মা আমাদের ছেড়ে চলে গেল, আবার আসছে বছর আসবেন। এই হলো আমাদের সরস্বতী প্রতিমা, কেমন হয়েছে জানিও। আজ আসি।